সকাল বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রেশ হয়ে নিয়ে গপুকে এবারে উঠোতে এসেছি। গপু এখন ঘুমোচ্ছিল, যেহেতু কাল খুব বৃষ্টি হয়েছে তাই ওকে একটু দেরি করে উঠানো হয়েছে। ও এখন ঘুম থেকে উঠছে ঘন্টা বাজিয়ে। গপুকে সুন্দর করে ঘুম থেকে উঠিয়ে মশারি থেকে বের করে, গপু রাত্রে একটা অন্য জামা পরে ঘুমোয়, তো এখন ও সিংহাসনে বসে।
তেলটা খাবি
এবারে ওকে আমি আলাদা জামা কাপড় পরিয়ে ভালো করে এখন আমি গপুর মুখ চোখগুলো ধুইয়ে ওকে এবারে বসিয়েছি।
শুভ সকাল।
এবারে ও আলাদা জামা পরবে, যেহেতু রাত্রে বললেই ছিলাম ও একটা অন্য জামা পরে ঘুমোয়। তো এখন ও একটা সুন্দর জামা পরিয়ে সিঙ্গার করছি ওর। ওকে ভালো করে সাজিয়ে গুছিয়ে ভালো করে সারাদিন রাখলেই ও বেশ খুশি হয়। তো ওকে আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওখানে এবারে বসিয়ে দিলাম, সিঙ্গার করে নিলাম। এবারে গপুকে ঘুম থেকে উঠিয়ে ভালো করে সাজিয়ে ওকা ওখানে বসিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন গপুকে কিভাবে সুন্দর করে আমরা সাজিয়ে গুছিয়ে রাখছি।
क्या हो रहा, क्यों हो रहा, ना जानू मैं क्या हो रहा, क्या हो रहा, क्यों हो रहा, ना जानू मैं कान्हा मुझे क्या हो रहा, क्या हो रहा, क्यों हो रहा, ना जानू मैं क्या हो रहा,
এবারে ভোগ দিলাম। ও সকালের ভোগে থাকে বিস্কুট এবং শর্করা ভিজানো জল, আর তুলসী পাতাটা তো দিতেই হবে। তুলসী পাতা না দিলে গপু ভোগ গ্রহণ করে না। তো গপুকে ভোগ দিয়ে এবারে আমরা দূরে সরে যাব, কারণ সামনে কাউকে থাকলে গপু ভোগ গ্রহণ করে না। তো সেই জন্য এবারে গপু ভোগটা নিজে গ্রহণ করে নিই, তার কিছুক্ষণ পর আমরা আবার গপুর ভোগটা নামিয়ে নেব।
क्या हो रहा, क्यों हो रहा, ना जानू मैं क्या हो रहा, क्या हो रहा, क्यों हो रहा, ना जानू मैं कान्हा मुझे क्या हो रहा, क्या हो रहा, क्यों हो रहा, ना जानू मैं क्या हो रहा, क्या हो रहा, क्यों हो रहा, ना जानू मैं।
ওর ভোগ গ্রহণ করা হয়ে গেছে, তাহলে এবারে ও এখন বসে আছে, ওর খেলনাপাতিগুলো আমরা সাজিয়ে দিয়েছি সুন্দর করে, ও এবারে খেলা করবে। তো চলো এবারে ও খেলা করুক। Radhe Radhe.